আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই শীতে কিভাবে গরুর যত্ন নেবেন দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে গরুর চতুর্পাশে হচ্ছে আগে থেকে নেটিং করেছি যাতে মশা মাছির আক্রমণ থেকে গরুকে রক্ষা করতে পারি। এবং হচ্ছে শীতে আমরা হচ্ছে তেরপলিং করে চতুর্পাশে হচ্ছে সন্ধ্যা হলেই আমরা তেরপলিংটা করে দিই এবং সকাল হলে আমরা তেরপলটা তুলে দিই। এখন হচ্ছে আমরা চলে আসি গরুর তেরপলটা তুলে এখন হচ্ছে গরুকে সকালবেলা খের দিব। সকালবেলা আপনারা কোনোভাবে ঘাস দেওয়ার চেষ্টা করবেন না, যেহেতু মোটামুটি ভালো পরিমাণে শীত পড়ে। তো আমরা মোটামুটি পরিমাণ মতো সবাইকে হচ্ছে খের দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে সকালবেলা খেরটা দিয়ে দিবেন। তো খেরটা কেটে দিতে পারলে সবচাইতে বেস্ট, গোটা দিলে সমস্যা নেই, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। তবে মশা মাছির আক্রমণ থেকে গরুকে সেফলি রাখতে হবে। আপনারা চাইলে কীটনাশক ব্যবহার করতে পারেন অথবা হচ্ছে কয়েল ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নেটিং করতে পারেন। নেট করলেও লাভ হয় না, আমরা নেটিং করেছি, চতুর্পাশে নেট দিয়েছি, কিন্তু তারপরও মশা মাছি কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলে, ওরা হচ্ছে ক্ষুদ্র জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে। তো এখন সকাল, আমরা হচ্ছে ঘরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে গরুর যে মলগুলো আছে ওগুলোকে আমাদের কৃষি খামারে নিয়ে যাব। তো আমরা হচ্ছে ছাগলটাকে একটু বাইরে বেঁধে দিচ্ছি, যেহেতু রৌদ্রর মধ্যে ও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং হচ্ছে এখানে গরুর সাথেও খের খাবে। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ও কিন্তু খের খাচ্ছে। যদিও এই ছাগলটি এখন এই মুহূর্তে নাই, ছাগলটা আমরা জবাই করে অলরেডি খেয়ে ফেলছি, খুবই কষ্টজনক। সো এখন হচ্ছে আমরা যে গোবরটা আছে, এই গোবর সারটা, জৈব সারটা আমরা হচ্ছে আমাদের কৃষি খামারে নিয়ে যাব। কৃষি খামারে হচ্ছে আপনারা গোবর সারটা কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারবেন। গোবরটা কিন্তু শুকিয়ে আপনার কৃষি কাজে খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি গোবরটা ব্যবহার করেন ভালো পরিমাণে ফলন হবে। আমরা হচ্ছে এটাকে আমাদের যেই বেগুন গাছ লাগিয়েছি ওইখানে আমরা এটাকে শুকিয়ে ব্যবহার করব। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের গাছপালা, আমাদের শাকসবজি এখানে আমরা উৎপাদন করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন লাল শাক, ধনিয়া পাতা, টমেটো, সিম গাছ, তারপরে বেগুন গাছ, আপনার পেঁপে গাছ, মরিচ গাছ, তারপরে সব গাছ এখানে হচ্ছে উপস্থিত। এবং হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ফল ফ্রুট গাছ এখানে রয়েছে। তো আমরা কিন্তু এই গোবর সারের মাধ্যমে আমরা এই গাছগুলোর পরিচর্যা করে থাকি এবং গাছগুলোর যে ভিটামিন প্রয়োজন সেটা কিন্তু আমরা এই সারের মাধ্যমে, জৈব সারের মাধ্যমে আমরা কিন্তু গাছকে দিয়ে থাকি। তো আমরা গোবরটাকে এখন এইখানে রেখে দিব যাতে এটা শুকায়, এটা একটু লেড়ে ছেড়ে দিব যাতে হচ্ছে রৌদ্র হলে গোবরটা শুকিয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। আমরা হচ্ছে আমাদের গাছগুলোতে খুব ভালোভাবে ইউজ করতে পারি। তো আপনারা গরুর পাশাপাশি গরুকে সকালবেলা খাবার দিবেন এবং গরুর খুব ভালোভাবে যত্ন নেবেন এবং এই গোবর সারটাকে কিন্তু আপনারা প্রয়োজনে আপনাদের কৃষি খামারে ব্যবহার করবেন। তো গরু সংক্রান্ত আমরা আগে ভিডিও করেছি, আর যদি আপনারা চান নতুন করে আমরা ভিডিও করবো। আজকে এ পর্যন্ত, thanks for watching, আসসালামু আলাইকুম।